হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে মঙ্গলবার, আজকের ব্লগটা আমি বাপের বাড়ি থেকে শুরু করছি, কারণ কালকের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো যে বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে আসলে ভাবি যে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, বেশিক্ষণ ঘুমাবো, কিন্তু সত্যি কথা বলতে বাপের বাড়িতে এসে এতটাই এক্সাইটেড থাকি, মজা করব কত, গল্প করব কত, এই ভেবে যে ঘুমটাই আমার ঠিকঠাক হয় না। তো সকাল সকালই ঘুম ভেঙে যায় এখানে। আজকেও সকালবেলায় ঘুম থেকে উঠেছি, বেশ সকালে আজকে ঘুম থেকে উঠেছি। আর মিছরি আর মিছরির পাপা কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠলো। এখন ঘড়িতে মোটামুটি সকাল 9টা থেকে 9:30 মতো বাজে। তা মা রান্নাঘরে ঢুকেছে অনেকক্ষণই। সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের হাতের গরম গরম চা খেয়েছি। আসলে আমি তো চা খাই না ওই বাড়িতে, এই বাড়িতে আসলে আমি না চা খাই। আসলে মা করে দেয় তো, কেউ চা করে দিলে দেখবা খেতে একটু ভালোই লাগে, তো এই কারণে আর কি চাটা খাওয়া হয়। আর সকালবেলার জন্য মা তরকারি কেটে নিচ্ছে, আর তার সাথে মিছরির পাপা যেহেতু ওটস খাবে, ওর জন্য সবজি কাটতে হবে, সেই জন্য আমি মাকে বললাম দাও আমি কয়েকটা সবজি কেটে দিই। তো মাকে একটু হেল্প করে দিচ্ছি, আর মা ওদিকে রান্নার সব গোছগাছগুলো করছে। আর আমাদের এই বাড়ির রান্নাঘরটা কিন্তু একদমই ছোট, আসলে কোনো রকম পরিকল্পনা ছাড়া রান্নাঘরটা করা হয়েছে, তাই আর কি কোনো রকমে করা হয়েছে। এবার যেহেতু এসে বেশি দিন বাপের বাড়িতে থাকা হলো না, বেশি দিন বলতে থাকলামই না, কালকে আসলাম আর আজকে চলে যাব দুপুরবেলা খেয়ে দে। তো সেই কারণে তোমাদেরকে আমার বাপের বাড়িটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। এরপরের বার যখন আবার আসবো তোমাদেরকে আমার বাপের বাড়িটা ঘুরিয়ে একটু দেখাবো। আমার বিয়ে হয়ে গেছে 9 বছর হয়ে গেল, তবুও এখনও যেন এই বাড়িটাকে আমার নিজের বাড়ি বলে মনে হয়, কেন জানি না। আসলে এই বাড়ির কোনায় কোনায় না আমার ছোটোবেলাকার স্মৃতিগুলো যেন এখনও লেগে আছে। মনে হয় যেন এই তো সেদিনকের কথা, এই তো সেদিন ছোট ছিলাম, এরকম একটা। তাই এখনও যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফিরে যাই, মনে হয় যেন আমার মনটাকে এখানে রেখে চলে যাচ্ছি শুধু শরীরটাকে নিয়ে। হয়তো আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, যখন মিছরি বড় হবে, নিজের সংসারে খুবই ব্যস্ত হয়ে যাব, তখন আর এরকমটা মনে হবে না। মায়ের সাথে যেরকম নারীর টান থাকে, আমার মাঝে মাঝে মনে হয় এই বাড়িটার সাথেই আমার নারীর টান আছে। যেমন ধরো এই কালো বিড়ালটাকে দেখছো না, এ যখন থেকে ছোট ছিল তখন থেকেই মা একে ডেকে ডেকে খাবার দেয়, তাই এর প্রতি মার কিন্তু একটা টান হয়ে গেছে। আবার অনেকে বলে যে কালো বিড়াল অশুভ, তবে হ্যাঁ আমাদের বাড়িতে কিন্তু এরকমটা মনে করা হয় না। মা বলে যে কালো বিড়াল নাকি মা ষষ্ঠীর বাহন, তাই মা কালো বিড়ালটাকে বেশ ভালোবাসে। আর এই ওর অভ্যাস, প্রত্যেক দিন ছোট থেকেই মার কাছেই সকালবেলা আসবে খেতে। মা যাই দিক না কেন, একটা বিস্কুট দিক বা একটু পাঁপড় ভাজা দিক, সেটাই ও তৃপ্তি করে খেয়ে যায়। আর প্রত্যেক দিন কিন্তু সেই একই সময় আসে। এখন আমি মিছরির পাপার খাবারটা, মিছরির খাবারটা করে নিচ্ছি। আর মিছরিকে এখন খাইয়ে দেবো। মিছরির পাপা ওদিকে ওটসের খিচুড়িটা খেয়ে নিচ্ছে। তারপর আবার আমরা সকালের খাবার খাবো, আর মাও সকালের খাবার টাবার খেয়ে আবার দুপুরে রান্নাটা করে নেবে। তবে কি জানো তো, এখানে আসলে মিছরিকে আমি কমই খাওয়াই, মাই বেশিরভাগ খাইয়ে দেয়। মানে এখন মা ব্যস্ত আছে রান্নায়, তাই না হলে না কালকে রাতেও মিছরির রুটিটা মাই খাইয়ে দিয়েছিল। আর মিছরি যেহেতু বসে বসে খায় না, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়, তাই এক হাতে কোলে নিয়ে আর এক হাতে খাওয়ানোটা খুবই কষ্ট হয়ে যায়। এখানে থাকলে আমার কয়েকদিন রেস্ট হতো, কিন্তু এবার না আর থাকা হবে না। তো কালকে এসেছি, আজকেই চলে যাব। এরকমভাবে আসতে আমার ভালো লাগে না, মনে হয় যেন বেশ কয়েকদিন থাকবো তারপরে যাব, কিন্তু এবারটা আর হলো না। তো যাই হোক, সকালের খাবার নিয়ে বসে পড়েছি। কালকে আবার চিকেন হয়েছিল, তো আমি মাকে বলেছিলাম চিকেন রেখে দাও একটু আমার জন্য, আমার আবার বাসি চিকেন খেতে বেশ ভালো লাগে। তো চিকেন এখানে ডিম সিদ্ধ দিয়েছে মা, আর হচ্ছে একটা তরকারি করেছে আলু মটরশুঁটি দিয়ে, আর তার সাথে ডাল করেছে, ওটা দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। মিছরি স্নান করে ঘুমিয়ে গেছে, আর এখন আমি আর বোন একটু ব্যাংকে যাচ্ছি একটু দরকারে। তো ওখান থেকে আবার একটু বাজারেও গেছিলাম আমরা। বুনু বলছিল কি কেনাকাটা করবে, তো বাজারে গিয়ে বললো মিছরির জন্য কেনাকাটা করবে না, মিছরি গরমের জামা কিনবে, মিছরি গরমে পরার জন্য, বাড়িতে পরার জন্য নরম নরম কিছু জামা কিনবে। তো এই দেখো বাটি প্রিন্টের একটা জামা কিনেছে ফ্রক, আর একটা গেঞ্জির কিনেছে, আর একটাও মানে সুতিরই ফ্রক কিনেছে। তো এই তিনটে জামা মিছরি মিম্মি মিছরির জন্য কিনে এনেছে। হ্যাঁ, তো মাঝ রাস্তায় আমি চলে এসেছিলাম, কারণ ব্যাংকের কাজটা আমার হয়নি, আর এদিকে মিছরি ঘুম থেকে উঠলে ওকে আবার খাওয়াতে হবে, সেই জন্য আমি চলে এসেছি। আর ও আবার গেছিলো একা একা এগুলো কেনাকাটা করতে। এদিকে ব্যাংকের কাজটাও হলো না, আবার ব্যাংকে গিয়ে দেরিও হয়ে গেল। তো ব্যাংক থেকে এসে তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে নিয়েছি, তারপর আবার মিছরিকেও খাইয়ে দিয়েছি। আর এখন মোটামুটি দুপুর 3:30 মতো বাজে। এখন এই যে ব্যাগ গুছানোর পালা, ফিরতে হবে, বেলায় বেলায় বেরিয়ে যাব বুঝলে। আর বাবা কতগুলো ফল এনেছে, সেই ফলগুলো নিয়ে নিচ্ছি। আমার বাবার তো ফলের দোকান, তো যখনই আসি বা বাবা মা যায় অনেকগুলো ফল দিয়ে দেয় বা নিয়ে যায়। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে এবার বেরোতে হবে। আর মিছরিকে ওদিকে মিছরি মিমমিম রেডি করে দিচ্ছে। মেয়েদের জীবনটা কি আশ্চর্য, তাই না? দেখো নিজের বাড়িতে এসেছি কিন্তু থাকার উপায় নেই, আবার এই ব্যাগপত্র নিয়ে ফিরে যেতে হচ্ছে। আর এই দেখো মিছরির দাদু ভাই আবার মিছরির জন্য একটা পুতুল কিনে এনেছে। তো বাড়িতে ওর অনেক পুতুল, আবার একটা দেখো পুতুল কিনে এনেছে। আর এই বাড়িতে এই পুতুলটা থাকে, মিছরি এসে খেলা করে। তো এই যে মিছরি এখন রেডি হয়ে নিচ্ছে।
আর আমার থেকেও যাদের বেশি মন খারাপ তারা হলো মিছরির দিম্মা আর মিমমিম। এবার থাকলামই না, সেই জন্য আরও মন খারাপটা বেশি। প্রত্যেকবারই হয় যাওয়ার সময় মন খারাপ। প্রত্যেকবার যখন অনেক দিন থাকবো বলে আসি তখন তো অনেক কিছু জিনিসপত্র হয়, তাই বড় ব্যাগ নিয়ে আসতে হয়। তাই কালকে আসার পর যখন মিছরি মিমমিম দেখলো যে একটা ছোট ব্যাগ নিয়ে এসেছি, বেশি জিনিসপত্র নিয়ে আসিনি, তখন ও জিজ্ঞাসা করলো এত কম জিনিস কেন? আমি বললাম যে কালকেই চলে যাব। তো ও হেসে বলল ইয়ার্কি করছিস? আমি বললাম না না কালকেই যাব। তো মনটা কালকেই বেশ খারাপ হয়ে গেছিলো। মিছির পাপা তো বলেছিল সকালেই চলে যাবে। আমি বলেছিলাম সকালে গেলে তো আমি যাবই না, কারণ এইটুকু সময়ের জন্য গেলে আমার একদমই ভালো লাগবে না, তাই আর কি বিকালে যাওয়া। কারণ কালকে বিকালে এসেছি, শুধুমাত্র যদি রাতটুকু থাকি তাহলে কি ভালো লাগে বলো? আর প্রত্যেকবার যখন আমরা থেকে যাই, মিছরির পাপা আমাদেরকে রেখে বাড়িতে চলে যায়, তখন কিন্তু মিছরির পাপার মুখটা একদম গম্ভীর হয়ে থাকে, মন খারাপ হয়ে থাকে, কারণ মেয়েকে রেখে চলে যেতে হচ্ছে। তবে আজকে কিন্তু মিছরির পাপার মনে খুবই আনন্দ, কারণ মেয়ে তো থাকছে না, মেয়েকে নিয়েই যাচ্ছে। তাই আজকে আমাদের মন খারাপ আর মিছরির পাপার মনটা দিব্যি ফুরফুরে আছে। তো চলো একরাশ মন খারাপ নিয়েই বিদায় নিই বাপের বাড়ি থেকে, আবার ফিরে যাই শ্বশুর বাড়িতে। মুখে যতই হাসি না কেন মনের ভিতরে কিন্তু কষ্টটা বেশ রয়েছে। তো চলো আবার ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কোথাও গেলে বাড়িতে আসার পর আগে ঘর গুছানো, বিছানা গোছানোটাই আমার কাজ। তো এসেই আগে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই বিছানাতে মিছরিকে যেহেতু বসাবো, অনেক সময় কী হয় ধুলোবালি থেকে যায়, নোংরা পড়ে, তো সেই কারণে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো তারপরে ঘরটাও একটু গুছিয়ে নেব। আর মিছরিকে ততক্ষণে দাদু ঠাম্মার কাছে দিয়ে এসেছি, ওখানেই বসে বসে খেলা করছে। ব্যাগ থেকে সমস্ত জামা কাপড়গুলো বের করলাম। মিছরির কিছু ভেজা জামা কাপড় ছিল, মা কেচে দিয়েছিল ওই বাড়িতে, তো ওগুলো এসে আগে নেড়ে দিলাম। আর যেগুলো শুকনো ছিল, মা সকালে কেচেছিল, শুকিয়ে গেছে, সেগুলো আবার এসে ভাঁজ করে রাখলাম। আর আমার কিছু জামা কাপড় কাচবো কালকে, যেগুলো আর কি পরে গেছিলাম, এগুলো আবার এখানে রেখে দিচ্ছি জড়ো করে, কালকে সকালে উঠে কেচে দেবো। আর এসে দেখছি আলনাটা ভীষণ অগোছালো হয়ে আছে, তো আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি। মিছরির পাপার প্যান্টগুলোর অবস্থা দেখো, কোনো রকমে আর কি ঝুলছে, সেই কারণে ভাবলাম তাহলে আলনাটাও একবারে পরিষ্কার করে নিই। আমাদের বাড়িতে ফিরতে ফিরতে 4:45 মতো বেজে গেছে। মিছরির পাপা দোকান খুলবে বলে এসেই তাড়াতাড়ি করে দোকানে চলে গেছে। আর এসে আগে আমি মাকে ফোন করে দিলাম যে আমরা পৌঁছে গেছি, নাহলে তো আবার মা চিন্তা করবে। আর এখন সন্ধে 6:30 মতো বাজে। তো ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রান্নাঘরে যাব, কারণ একটু খিদে খিদে পেয়েছে। আর ঘরে ম্যাগি রয়েছে, ভাবলাম একটু ম্যাগি করে খেয়ে নিই। আর মিছরি আবার আমার কোলে আসার বায়না করেছে, তাই ওকে কোলে নিয়ে ম্যাগিটা করতে আসলাম। আর মাও রান্নাঘরে এসেছে আটা মাখবে বলে। প্রত্যেকদিন সন্ধ্যেবেলাতেই মা আটাটা মেখে রাখে। আগে আগে আটা মেখে রাখলে জানো তো রুটিগুলো বেশ নরম হয়। আর মা আবার কীর্তনে যাবে, ওই পাশের মন্দিরে আর কি পাঠ কীর্তন হবে, ওখানে যাবে।
মা যেহেতু আটাটা মেখে রেখে যাচ্ছে, আমার একটা কাজ কম হলো। আমি রুটি করে নেব, আর তার সাথে বেগুন পোড়া করতে বললো মা, বেগুন পোড়া করবো। আর দুপুরবেলা মা রান্না করেছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ডাল আর লাউ ঘন্ট। তো ওই বাড়ি থেকে এই বাড়িতে এসে সত্যি কথা বলতে একটুও রেস্ট নিইনি, একবারে রাতে ঘুমাবো। তো এখন দেখো রাত হয়ে গেছে, মা ওখান থেকে চলে এসছে, মিছরি পাপাও চলে এসছে। এখন মিছরি পাপাকে খেতে দিয়ে দিচ্ছি, ভাত খাইও। তো এবার আবার আমরা খাবো, তারপর আবার রান্নাঘর পরিষ্কার আছে। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে দেখবে একটা পার্থক্য আছে। বাপের বাড়িতে তুমি ইচ্ছা মতো কাজ করতেই পারো, মানে ভালো লাগলে করবে, না ভালো লাগলে করবে না। কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু তোমার বাধ্যতামূলক করতেই হবে। তাই শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে এটাই পার্থক্য। শ্বশুরবাড়িতে কেউ কিছু বলুক আর না বলুক, দেখবে নিজের মনের মধ্যে কেমন যেন লাগে, মনে হয় যেন আমি যদি কিছু না করি, এই কাজটা যদি না করি, তাহলে যদি কেউ কিছু বলে বা কেউ কিছু ভাবে, এই সমস্ত ভাবতে ভাবতেই না আমরা নিজেদের শরীরকেও তোয়াক্কা করি না। শরীর মন ভালো থাকুক আর না থাকুক, দিনরাত কিন্তু আমাদের যে ডিউটি সেগুলো করতেই থাকি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই যে যার ঘরে চলে গেছে। আমি এখন একটু রান্নাঘরটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। দুপুরবেলা তো একবার মোছা হয়, আবার রাতেও একবার মুছে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।